আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সামরিক শক্তির দিক থেকে মিয়ানমার তার প্রতিবেশী দেশগুলোর তুলনায় বেশ শক্তিশালী অবস্থানে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার 2025-এর সূচক অনুযায়ী দেশটির বিশ্বের 142টি দেশের মধ্যে 37তম অবস্থানে রয়েছে, যেখানে বাংলাদেশ রয়েছে 35তম স্থানে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে যুক্তরাষ্ট্র প্রথম স্থানে রয়েছে, তারপর রাশিয়া, চীন, ভারত এবং জাপান। এশিয়ার দেশগুলোর মধ্যে মিয়ানমারের অবস্থান 18তম। মিয়ানমারের সামরিক শক্তির আন্তবান্ত নিয়ে আমরা আজ আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জাতিসংঘের মানবাধিকার সংস্থা সম্প্রতি এক বিবৃতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে যাতে মিয়ানমারের সামরিক সরকারকে অর্থ সাহায্য ও অস্ত্র সরবরাহ কমানো যায়। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য ছিল দেশটির জনগণের উপর চলমান নিপীড়ন বন্ধ করা। মিয়ানমারের সামরিক শক্তি সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। সেনাবাহিনীর শক্তিমত্তা। আনুমানিক 4.5 লাখ সক্রিয় সেনা এবং 50,000 প্যারামিলিটারি বাহিনী রয়েছে মিয়ানমারের। সাঁজোয়া যানের মধ্যে রয়েছে 666টি ট্যাঙ্ক ও 190টি সক্রিয় কামান, 1869টি টাউড আর্টিলারি, 486টি রকেট লঞ্চার, 1587টি সাঁজোয়া যান রয়েছে সেনাবাহিনীর বহরে। বিমান বাহিনীর শক্তিমত্তা। 280টি বিমান, যার মধ্যে রয়েছে 55টি যুদ্ধ বিমান, 93টি প্রশিক্ষণ বিমান, 21টি আক্রমণাত্মক বিমান, 26টি সামরিক পরিবহন বিমান রয়েছে। হেলিকপ্টার রয়েছে 80টি, যার মধ্যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 9টি। নৌবাহিনীর শক্তিমত্তা। 155টি যুদ্ধজাহাজ রয়েছে মিয়ানমারের নৌবাহিনীর বহরে, যার মধ্যে 5টি ফ্রিগেট, 3টি করভেট, 133টি টহল নৌযান, একটি সাবমেরিন। নজরদারি করার জন্য রয়েছে ইসরায়েলের কাছ থেকে পেগাসাস সফটওয়্যার ক্রয়, যা মোবাইল ফোন হ্যাক করে নজরদারির জন্য ব্যবহৃত হয়। মিয়ানমার কিভাবে অস্ত্র সংগ্রহ করে? মিয়ানমারের ভারী অস্ত্রের বেশিরভাগ বিদেশ থেকে কেনা হয়, তবে হালকা অস্ত্র তৈরির জন্য দেশটির নিজস্ব কারখানা রয়েছে। 2019 সালে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন মিয়ানমারের কাছে অস্ত্র বিক্রিতে পূর্ণ নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানায়। রিপোর্টে উল্লেখ করা হয়, 2016 সালে চীন, উত্তর Korea, Bharat, Israel, Philippine, Russia এবং ইউক্রেনের 14টি কোম্পানি মিয়ানমারকে যুদ্ধবিমান, সাঁজোয়া যান, যুদ্ধজাহাজ, মিসাইল ও মিসাইল লঞ্চার সরবরাহ করেছে। মিয়ানমার দীর্ঘদিন ধরে ভারত ও চীনের কাছ থেকে অস্ত্র সংগ্রহ করেছে। চীন ও ভারতের সঙ্গে দেশটির সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ যে যখন প্রথম দফায় অং সান সুচিকে গৃহবন্দী করা হয়, তখনই এই দুই দেশ মিয়ানমারকে সমর্থন করেছিল। অস্ত্র সংগ্রহের দেশের তালিকায় প্রথমে রয়েছে চীনের অবদান। ফাইটার বিমান, সাঁজোয়া যান থেকে শুরু করে বন্দুক এবং যুদ্ধজাহাজ সরবরাহকারী প্রধান দেশ। রাশিয়ারও অবদান রয়েছে মিয়ানমারে অস্ত্র সরবরাহ করার। যুদ্ধবিমান ও সাঁজোয়া যান সরবরাহকারী প্রধান দেশ রাশিয়ার নাম সবার উপরে। সার্বিয়া রকেট ও কামানের গোলার প্রধান সরবরাহকারী দেশ। ভারত বাংলাদেশকে চাপে রাখতে ভারত ও মিয়ানমারকে গোপনে গোপনে অনেক অস্ত্র সরবরাহ করে থাকে। 2018 সালে মিয়ানমারকে একটি রুশ নির্মিত সাবমেরিন উপহার দিয়েছে ভারত।
আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও অস্ত্র সরবরাহ। 2021 সালে সামরিক জান্তা ক্ষমতা দখলের পর জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল জানায়, চীন, রাশিয়া এবং সার্বিয়া মিয়ানমারকে অস্ত্র সরবরাহ চালিয়ে গেছে। এসব অস্ত্র বেসামরিক নাগরিকদের দমন করতে ব্যবহৃত হয়েছে। মিয়ানমারের সামরিক শক্তি অনেকটাই বিদেশি অস্ত্র সরবরাহের উপর নির্ভরশীল। যদিও দেশটির উপর বিভিন্ন নিষেধাজ্ঞা জারি রয়েছে, তবুও চীন, রাশিয়া, ভারত সহ বিভিন্ন দেশ থেকে অস্ত্র সংগ্রহের মাধ্যমে মিয়ানমার তার সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করেছে।